কি রে কাশেম ভাই, স্যারাডারে দেখি ডেইলি এনে বইতে।
এটাই তো আমরা তো দেখতেছি কদিন ধরে বইতে হয়।
সকালে অফিসে যাইতে বেলাও দিহি বইতে, বিকালে অফিস থেকে আইতে বেলাও দিহি এনে বইতে।
আসলে ঘটনাটা তো বুঝতেছি না, যাই যে গাবা নাকি?
জিগানিটা তো জিগানি যা, বেচারাডারে দেখিয়া খারাপ লাগে, ডেলি দেখি এনে বইতে। বেচারাটার মনের মধ্যে মনে হয় কষ্ট। চলো গিয়া দেখি জিগায়া।
আচ্ছা চলো।
ও ভাই উঠো, ও ভাই উঠো, ও ভাই উঠো।
কেডা তোমরা?
আমার চিন্তা না তুমি, তোমার সব সময় এনি বয়ে তাহা দিহি, অফিসে যাইতে বেলাও দিহি, আইতে বেলাও দিহি, ঘটনা কি?
তোমার তো রাস্তার পাগলা মানুষের লান দেওয়া যায় না, তোমার তো অনেক শিক্ষিত মনে হয়।
আচ্ছা তোমার ঘটনা কি কৌছে?
ঘটনা তাহলে শোনো আমার অতীতের গল্প। আমার ছোটবেলা থেকে বাবা মা নাই, তার মধ্যে একটা বড় ভাই। এই ভাইটা সার কোম্পানির মধ্যে কাম করতো। মানুষে অনেক কথাবার্তা কইছে, অনেক কিছু করছে, কিন্তু ভাইয়ে সবার লগে ভালো ব্যবহার করছে, সবার লগে ভালো মতো চলার চেষ্টা করছে। একমাত্র আমার মুখের দিকে চাইয়া সব কিছু মুখ বুজিয়া সহ্য করছে। ভাই, এই ডাইল দেওয়ার কত ভাত খামু? ডেলি ডেলি ডাইল ডাইল ডাইল। একদিন মাংস আনবা, মাংস দিয়ে ভাত খাবার ইচ্ছা করতেছে, ডাইল দেওয়ার ভাত ভাল লাগে না।
বাইরে ও আনার মতন ডাল দিয়ে চারটা ভাত খাইলা। আমি বৈকালে টেহা জোগাড় করিয়া তোর লেগে মাংস আনবাম, পরে তুই মাংস দিয়ে পেট ভরে ভাত খাবি বৈকালে। ওখানে চারটা ডাল দিয়ে ভাত খাইলা।
কাকা কই যাও?
এই যে কাকা অল্প সামনে গেতাছি।
তে ঘটনা একটা হইছে।
কি ঘটনা কাকা, কি হইছে?
কাকা আঙ্গবাইতে একটা জাফত আছে, বইকালে তুমি আয়া বসে যা।
যা হতাছে আমার ছোট ভাই তো কইছিন মাংস দিয়ে ভাত খাবো, তা এক কাম করি হেরো লই আমু। আচ্ছা অবতে কাকা।
তে ঠিক আছে কাকা, তুমি বইকালে আয়া বসে যা।
আচ্ছা ঠিক আছে তে কাকা, তো যাই। কাকা তে খাইলাম, তে যাই গে। হ্যাঁ, আমার ছোট ভাইটা আমার আবদার করছেন মাংস দিয়ে ভাত খাবো, তখন আমার তো সেই ক্ষমতা নাই। তে তুমি যদি যা দিছ তে তোমারও ছেলে আমার ছোট ভাইরে মাংস দিয়ে ভাত খাওয়ার হয়েছি। তে আমি যাই গে কাকা। হ্যাঁ
তে ঠিক আছে, তে কিভাবে যত্ন বত্ন করলাম, তে যাও তে।
না আলহামদুলিল্লাহ ভালাই খাওয়াইছ। তাই কাকা। হ্যাঁ
হাই হাই রে, গরিব মানুষ পয়সার দুঃখে বালা বুড়া খাবার হয়নি।
আমার ভাই আমার সবসময় দামি কাপড় চোপড় কিনা দিত, বড় বড় শপিং মল থেকে কাপড় কিনা দিত। আর হ্যাঁ, রাস্তার কিনারে বয়ে তাহা ফুটপাত থেকে কাপড় কিনতো। আমার বড় ভাই আমার কোনোদিনও বাপ মা না তার অভাবটা বুঝবার দিত না। ভাইয়ের জীবনের সুখ কুরবান দিয়া আমার স্বপ্নের পিছনে দৌড়াইতো। ভাই,
ভাই কিছু কবি?
আসলে ভাই একটা কথা কইতাম, কিন্তু কিবা যে কই আমি কিছু বুঝা পাইতেছি না।
ক ভাই কি কবি, তোর কি কিছু লাগবো?
আসলে ভাই আমি ভাঙা সাইকেল লইয়া কলেজে যাই দেখা আমার বন্ধুরা আমার অনেক কথা বার্তা ক, ওরা অনেক বড় লোক, ওরা সবাই বাইক লইয়া আহে কলেজ, আমি তো বাইক লইয়া যাবা হয় না, এর লেগে আমার অনেক কথা বার্তা ক। যদি আমার একটা বাইক কিনা দিতা।
উফ, তোর বাইক লাগে।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি দেখলাম চেষ্টা করিয়া যদি তোর একটা আমি বাইক কিনে দেওয়ার ভাই।
সত্যি তুমি আমার বাইক কিনে দিবা?
হ ভাই, তুই ঠিক মতন লেখাপড়া করিস, আমি তোর লাগিয়া একটা বাইকের ব্যবস্থা করবাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি কলেজে যাই, পরে কলেজ তাই তোমার লগে আলাপ করাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে যা, একটু সাবধানে যাস। হাই আল্লাহ, এই বাইক আমি কিভাবে ব্যবস্থা করি? আচ্ছা দেখি কি ব্যবস্থা ও। ইস, বাইরে কইতাছি একটা গাড়ি ব্যবস্থা করে দিমু, কোন আনা তো হইতেছি না ড্রাইভার ছায়া। ভাই বই শুন,
হ্যাঁ বলেছি।
তাই আমার কয়েকটা টিয়ার প্রয়োজন, আর নাকি আমার কয়েকটা টিয়া দিয়ে সহায় করা হবেন?
আমার টাইম তো পয়সা টয়সা নাই, ওহন আমি পয়সাটা করতে দেম, নিজেরই টানা টান চলতেছে দুনিয়াটার মধ্যে।
আচ্ছা অবতে ভাই, তাই আমি যাই গিয়া, আর খারাপ সারাপ পাই না যে এনারে বিরক্ত করলাম।
আচ্ছা ঠিক আছে, না খারাপ পাইতাম না।
আচ্ছা ঠিক আছে। তে জলিল ভাই দেখি হোটেলে বই খাইতেছে, তে জলিল ভাই বল যায় দেখি টিয়া টোয়া পাই নাকি। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে শরীফুল, কই কই ঘুরতাছ?
ভাই আমি একটা বিপদে পড়ছি।
কিরম বিপদে পড়ছো তুমি?
বিপদ হলো আমার ছোট ভাই একটা গাড়ি কিনে দিন লাগে।
আচ্ছা শুনো, দুদিন আগে আমার তো টেহা আছিন মাটি রেখে আসছি, অহন তো আমার নাই। তোমার যে বিপদ আমার টেহা থাকলে অবশ্যই তোমার টেহা দিতাম আমি। তে ভাই তুমি মনে খারাপ সারাপ পায় না যে আমি তোমার টেহাটা দিবা হাইলাম না।
আচ্ছা ঠিক আছে তে ভাই যাই, হ্যাঁ খারাপ খারাপ পাই না।
ওহ ওহ, কেউ তো কেউ তো বেচা পাইলাম না। আচ্ছা মহাজনে বলতে যাই গিয়া।
আমার একটা বাইক কিনা দেওয়ার লিগা মানুষের দুয়ারে দুয়ারে যে হাত পাচ্ছে, কিন্তু কেউ সাহায্য করছে না। তারপরও ভাই হাল ছাড়ছে না। আমার বাইকের টায়ার লিগা শেষমেশ তার মহাজনের বগল গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে শরীফুল, কালে কামাইলি না কা? কি হইলো?
মহাজন, ঘটনা একটা হয়েছে। আমার ছোট ভাইয়ের বাইক লাগে, বাইক কিনবা লেগিয়া টেহা তো অনেক মানুষ বেচাইলাম, কেউ এটা নিয়ে পাইলাম না।
ও এই ব্যাপার, এর লিগে তুই কামাইছ না? তুই আমার আগে ক।
শেষমেশ আইনে বল আইসি, আইনে যদি ভাইয়ের সহায় করতেন তে আমার ভালো হইতো।
একটা টেহার সার বেচা পাইছি না, যে রোদ উঠছে রোদের পেছে এক বস্তাও সার বেচা পাইছি না। মানুষে সারও নিতেছে না কিনা। যদি একটা ম্যাক্সে কইতো তে কিছু সার বেচা পাইতাম, বুঝছ? নাহলে তোর আমি হেল্প করতাম।
আচ্ছা তে ঠিক আছে মহাজন, তে আমি বেলেখানে একটু চেষ্টা করি, আমি কালকাতে কামাবাম।
তাহলে ঠিক আছে, তো যা।
আমি নিয়মিত কলেজও যাইতাম, কিন্তু হঠাৎ একদিন কলেজ থেকে আয়া দেখি।
আহ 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 আল্লাহ, উহ উহ আহ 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 আল্লাহ আল্লাহ গো, উহ, উহ, আল্লাহ, বাই বাই। আহ আহ আহ। আহ।
ভাই, ভাই, কিসে তোমার? তুমি এনুকে? ভাই, কিসে তোমার?
বাইরে তুই আইসর?
হ আমি আইছি। তোমার এই অবস্থা কে? তুমি ঘর হতাতে বাইরে হইতে রেছো কে?
বাইরে আমি আর বাঁচতাম না,
কি কও এটা? কিসে তোমার?
আমার দিন কমে আছে রে ভাই, আমি আর বাঁচতাম না। আহ, তুই ভালো মতন থাকিস রে ভাই। ভাই রে, তুই আমার টানে একটা বাইকের আবদার করছিলি না?
হ ভাই।
আমি বাইকের টাকা জোগাড় করছি।
তো তোমার এই অবস্থা কে? তোমার কিসে?
তুই এটা কিছু ভাবিস না, আমি তোর মনের আশা পুরা করতে গেলাম। আমার দিন কমে আছে, আমি আর বাঁচতাম না ভাই।
না তুমি এটা কয়ো না, তুমি এটা কয়ো না।
আহ আহ, আহ, আহ।
কিছু তোমার?
আমি দুনিয়া ছেড়ে যাও গা ভাই, আমার সময় কমে আছে।
না তুমি এটা কথা কয়ো না। আর তুমি একদিনের ভিতরে এতগুলা টাকা কি ভাই জোগাড় করলা?
ভাই তোর জানার কোনো প্রয়োজন নাই।
না তোমার কিসে? কিসে তোমার?
আহ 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 আহ।
এনু কিসে? এটা কি করছো ভাই তুমি? ভাই
অনেকজনের টান, অনেকজনের টান টেহা চাইছি, কেউ হইতেছে না। তার কারণে আমি আমার একটা কিডনি বেচে আসছি।
কি করলা তুমি? তুমি কিডনি বেচে আসছো? এটা কি লিগে করছো তুমি ভাই?
ভাই তুই ভালো থাকিস, আমার ডাক পড়ে গেছে, আমার সময় কমে গেছে, আমি দেখতাছি।
না তুমি এটা কথা কইও না। না
তুই ভালো থাকিস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই, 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 কথা কো ভাই, ভাই না। আল্লাহ, তুমি আমার এটা কি সর্বনাশ করলা ভাই। তুমি আমার স্বপ্ন পূরণ করার লিগা নিজের জীবনটা দিয়ে দিল ভাই।
আচ্ছা, সবকিছু তো শুনলাম, তোমার মনের মধ্যে অনেক দুঃখ। আচ্ছা ঠিক আছে, বুঝলাম তোমার মনের মধ্যে অনেক কষ্ট। তে আর রাস্তার মধ্যে থাকুন লাগতো না। আচ্ছা ঠিক আছে, আমার ছোট ভাই চাই নাই, আজ থেকে আমার ছোট ভাই থাকবা। আচ্ছা ঠিক আছে, চলো, আজ থেকে আমার লগেই থাকবা, আমরা বাড়িতে থাকবা, থাকিয়া স্কুল মিস্কুল পড়বা। আজ থেকে তোমার জীবন শুরু।